وقضى ربك ألا تعبدوا إلا إياه। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, এরে বনি আদম, আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। সিজদা করবা তো আমি আল্লাহকে সিজদা করতে হবে, ইবাদত করবা তাইলে আমি আমি আল্লাহর ইবাদত করা লাগবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। কেন আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না? কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের খালেক কে? জোরে বলেন কে? আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, মাতৃগর্ভের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এহসান করেছেন। যখন আমার বয়স একশো বিশ দিন হয়ে যায়, আল্লাহ আমাদের ভিতরে প্রাণ দিলেন। টিকটিকির বাচ্চার মতো আমার আকৃতি এখন সুন্দর করে আল্লাহ আমাকে হাত পাও, ফেরেশতাদেরকে বললেন তার হাত বানাও, পাও বানাও, আঙ্গুল বানাও, তবে সাবধান, তার সুন্দর চেহারা বানানোর চেষ্টা করব না। খালাক্তু বিয়াদাইয়া, আমি মহান আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতে তার চেহারাটা বানাবো। সুবহানাল্লাহ। এজন্য যুবক ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দেখেন পৃথিবীতে কত মানুষ দুনিয়াতে আমরা দেখতে পাই, এক মায়ের একাধিক সন্তান, একটা মানুষের চেহারার সঙ্গে আরেকটা মানুষের চেহারার কোনো মিল খায় না। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ যাকে ইচ্ছা তাকে ওই আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খালেক, যখন আমরা মাতৃগর্ভে ছিলাম রে বন্ধু, দুনিয়ার কোনো খাবার আমাদের পেটে ঢোকেনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মায়ের মাসিকের রক্ত বন্ধ করে দিই, মায়ের নাভির সাথে আমাদের নাভির সাথে একটা কুদরতি তার দিয়ে জয়েন দিয়েছেন। মায়ের মাসিকের রক্ত বন্ধ করে তিলে তিলে আমাদেরকে বড় করেছেন। দুনিয়াতে আসার পর আমি কথা বলতে পারি না, কখন আমার খানার দরকার, কখন আমাদের গোসল দরকার, কিছুই বলতে পারি না। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই অবস্থা লালন পালন করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সুন্দর করে লালন পালন করলেন, সৃষ্টি করলেন, এজন্য আমাদেরকে ইবাদত করতে হবে একমাত্র কার? জোরে বলেন কার? মুসলমান ভাইরা আমার, কোন মানুষ যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন রব্বে কারীমকে নিষ্ঠার সাথে ডাকে, আল্লাহর ইবাদত করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির ডাকে সাড়া দিয়ে থাকেন। চাই সে অমুসলিম হোক না কেন, হিন্দু হোক না কেন, চাই সে কাফেরি হোক না কেন, কারণ সে তো আল্লাহর একজন বান্দা বান্দি। ওই মানুষটাও যখন বিপদে পড়ে মহান আল্লাহ রব্বুল আলামিনকে ডাকে, আল্লাহ ওই বান্দা বান্দির ডাকেও সাড়া দিয়ে থাকে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবে লিখছেন এক ঘটনা। এক হিন্দু ঠাকুর আজকে সত্তর বছর আশি বছর ধরে সে রাম রাম এরকম ভাবে হরি রাম করে ডাকতেছি, সত্তর বছর কেটে গেল। তার একটা মেয়ে ছিল, যে মেয়েটা অনেক দিন পর্যন্ত পেটের ব্যথায় অস্থির, কোনো ডাক্তার কবিরাজ কবিরাজ তার পেটের ব্যথা ভালো করতে পারে। সব দরবারগুলো থেকে ফেল হয়ে চিন্তা করে এখন কার কাছে যাব? তিনশো ষাট ভগবানের কাছে গিয়ে বলে, ও ভগবানের দল, আমার মেয়েটার পেটের ব্যথা ভালো করে দি। ভগবান মানুষের পেটের ব্যথা ভালো করতে পারো তো নাকি, কি বলেন? এই মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, ও এলাকার মা বোনেরা আমার, তিনশো ষাট ভগবান রে ডাকলো, কিন্তু ভগবান তার পেট মেয়েটার পেটের ব্যথা ভালো করতে পারলো না। এখন চিন্তা করে কার কাছে যাব, সব দরবার তো শেষ করে দিলাম, একটাই মাত্র দরবার বাকি আছে, সেটা হলো মুসলমানের আল্লাহর দরবার। কিন্তু আমি মানুষের সামনে হিন্দু মানুষ হইয়া মসজিদে তো ঢুকতে পারবো না। রাত্র যখন গভীর হয়ে যায়, গভীর রজনীতে সে দেখে মানুষ নামাজের সময় হলো, অজু করে সে তার অজু বুঝে না, হাত পাও ধুইয়া মসজিদের মধ্যে গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের দিকে হাত উত্তোলন করে ডাক মারল, ওরে মুসলমানের আল্লাহ, এখনো পর্যন্ত সে তার আল্লাহ বলে ডাকেনি, মুসলমানের খোদা বলে ডাকতেছে, মুসলমানের খোদা পারবানি আমার মেয়েটার পেটের ব্যথা ভালো করে দিদি।
কত ডাক্তার কবিরাজের কাছে গেলাম, তিনশো ষাট ভগবানের কাছে গেলাম, আমার মেয়েটার পেটের ব্যথা ভালো হইল না রে। এভাবে যখন জার জার করে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে মালিকের দরবারে কান্না করতেছিলেন, মহান আরশের মালিক রব্বুল আলামিন বান্দা বান্দির চোখের পানি দেখলে আর সহ্য করতে পারে না। এজন্য আল্লাহর হাবিব বলছেন, এবকু ওয়া ইল্লাম তাবকু ফাতাবাকু, কাঁদো কাঁদো, কান্না না আসলে কান্নার বান করো। মহান আরশের মালিকের দরবারে কান্নার বড় দাম। এই হিন্দু ঠাকুর মালিক রে ডাক দেয়া বলেন, ওরে মালিক, আমার মেয়েটার পেটের ব্যথা ভালো করে দাও। বারবার যখন মালিকের দরবারে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক মারলো, আল্লাহর রহমতের সাগরের মধ্যে জোশ এসে গেছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওরে বান্দা, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোর মেয়েটার পেটের ব্যথা ভালো করে দিব। গায়েবের থেকে আওয়াজ দিয়ে দিলেন। এই হিন্দু ঠাকুর মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা করলেন। এখনো বাড়িতে পৌঁছেনি, দেখে তার মেয়েটা সুস্থ অবস্থায় তার বাড়ির গেটের মধ্যে অপেক্ষা আছে, বাবার জন্য অপেক্ষা করতেছে। যেই মাত্র বাবাকে দেখলেন, ডাক দেয়া বলেন, বাবা, জীবনে কত ডাক্তার কবিরাজের কাছে নিলারে বাবা, কত মানুষের কাছে নিয়ে গেলাম, কত ভগবানের কাছে নিলাম, আমার পেটের ব্যথা ভালো করতে পারলো না। আজকে কোন ডাক্তারের কাছে গেলা রে বাবা? যাওয়ার কিছুক্ষণ পরেই আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে, এখন আমার মধ্যে আর পেটের ব্যথা অনুভব হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। রোগ দেওয়ার মালিককে জোরে বলেন, রোগ থেকে শেফা দেওয়ার মালিককে। রোগ দেওয়ার মালিক আল্লাহ, শেফা দেওয়ার মালিক। এই এলাকার মা বোনের আমার, অনেক মানুষ আছে বিপদে পড়ে গেলে সে রবের কাছে আসে না, মালিকের কাছে চায় না। মুসিবতের মধ্যে পড়ে গেলে বাবার দরবারে যায়, খাজার দরবারে যায়, গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, আছে না নাই জোরে বলেন। লেংটার দরবারে যায়, পাগলার দরবারে যায়, আক্কিলার দরবারে যায়, লেংটা শাহ, কুত্তা শাহ, চাইল ডাইল শাহ, আছে না নাই জোরে বলেন। এই খালি পাগলের দরবারে দৌড়ে, এই পাগল মানুষের কোনোদিন কোনো উপকার করতে পারে না। কথা ঠিক না বেঠে জোরে বলে। হ্যাঁ তো নিজেই পাগল, হ্যাঁ আবার উপকার করবো কিভাবে?
আল্লাহ, এই মিরপুর শাহআলী মাজার আছে, মিরপুর এক নম্বর। এই মাজারের সামনে একটা ল্যাংটা হইব এটা, আর সব মানুষ এর কাছে যায়। তো দুই ছাত্র গেছে, কলেজের ছাত্র, দোয়ান তো সামনে পরীক্ষা। একটা গিয়ে সুরত দেখে আর পছন্দ হয়েছে না, আরেকটা গেছে বক্তি নিয়ে আইসে যখন এরা কিছু হাদিয়া তোহফা দিয়ে যায়, হাদিয়া তোহফা দিয়ে কইতাছে, বাবা আপনি আমার জন্য একটু সুনজর করে, একটু সুনজর করে। তো আওয়ার সময় এটার লগের যেটা, এটা আবার বেশি বক্ত না, আসার সময় বলতেছে যে মানে মানে পীরেরে সম্মান করছে, টাকা পয়সা দিছে, হাদিয়া দিছে, সে সে বলতেছে বাবার ভিতরে কিছু না থাকলে বেটা তিরিশ বছর ধরে ল্যাংটা হয়ে গেছে। তো লগেরটা যেটা এর বক্ত হইছে না, এক গেছে আর আইছে, এক যা আছে সব তো দেখাই দিছে, আর কিরা আছে। আজকে মুসলমান ল্যাংটার পাগল হয়, পাগলের দরবারে যায়, সালাম পাগলার দরবারে যায়, আকিলার মাজারে যায়, কুত্তার মাজারে, সাইল ডালসা মাজার, কত মাজার বাংলাদেশে আছে হিসাব। শুনছি ওই ফারাতলি একটা আছে, এই মাজারে এক বেটা এটা বারো বছরে একদিন গোসল করে, আর মুরিদান মহিলারা দুধ টুধ নিয়ে এটারে গোসল করে, গোসলের ব্যবহৃত পানিটা আবার বোতলের ভিতরে ভরে নিয়ে আসে, বরকতের নিয়তে, যে কোনো নিয়তে খায়, এই নিয়তে বলে আল্লাহ পুরা করে। এইগুলোর শুধু খাটাস করলে এটার হক আদায় হতো না, ইন্টারন্যাশনাল খাটাস করতে হবে। কথা ঠিক না বেরিয়ে জোড়া। এই মা বোনেরা আমার, তোমাদের পায়ে হাত রেখে বলে যায়, এ সমস্ত মাজার মন্দিরে দৌড়। আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে তোমার জন্য সবচেয়ে বড় পীর তোমার স্বামী। হাদিসে কুদসিতে আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা ফরমান, লাউ আমুরা আহাদান আই ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতান তাসজুদা লি যাওজিহা। আল্লাহ বলতেছেন, আমি যদি আমাকে যারা অন্য কাউকে সেজদার পারমিশন দিতাম, তাহলে নারী সম্প্রদায়কে বলতাম তুমি তোমার স্বামীর পায়ের মধ্যে সেজদা। কিন্তু আজকে অনেক মা বোনেরা আছে স্বামীকে সম্মান করেন, স্বামীর খেদমতের খবর নাই, বাবার দরবারে জায়গা, মাজারে জায়গা, উরুস করার লেগা আছে না নাই? জোরে করে। এজন্য মা বোনদেরকে বলে যাই রে মা, আল্লাহর হাবিব তোমাদেরকে কর্মসূচি দিয়েছেন চারটা। এক নাম্বার কর্মসূচি হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আইয়ুমা ইমরাতিন ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। দুই নাম্বার ওয়াসামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখো। ও আহসানাত ফারজাহা, নিজের সতীত্বের হেফাজত করো, পর্দার ভিতরে জীবনযাপন করো। ও আতাআত বালাহা, আর স্বামীর সেবা করো, স্বামীকে সম্মান করো। ফুতিহাত লাহা আবওয়াবুল জান্নাহ, তোমার জন্য জান্নাতের আট দরজা উন্মুক্ত হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই মুসলমান ভাইরা আমার, মা বোনেরা আমার, আজকে থেকে আর কোনোদিন মাজারে যাবা না, মাজার মন্দিরে যেও না। তোমার জন্য সবচেয়ে বড় পীর হলো তোমার স্বামী। এক মহিলা নবীর দরবারে গিয়ে ডাক দেয়া বলে, নবী গো, আমার স্বামীর কি হক আমার উপরে আছে? নবীজি ডাক দেয়া বলেন, এরে মহিলা, তোর স্বামীর সমস্ত শরীর যদি পোকায় খাইয়া জর্জরিত করে দেয়, আর তুই যদি তোর জিহ্বা দিয়া চাটতে থাকো, চাটা শেষ হয়ে যাবে, কোনোদিন তোর স্বামীর হক আদায় করা শেষ হবে না। চিন্তা করছেন আজকে মহিলার কোন দিকে দৌড়েছে? যাক, এজন্য আমাদের পুরুষ ভাই যারা আছে, আমাদেরও কিন্তু আমাদের বিবিদের সাথে আমাদের হক আছে, আছে না নাই? জোরে বলেন। নাহলে এক পক্ষী ওয়াজ করলে আবার মহিলারা কইব, হুজুর খালি স্বামীর খেদমতের কথাই কইল, কিন্তু স্বামীর কোনো কর্তব্য যে আছে স্ত্রীর উপর এই দিয়ে কইল না। এক পক্ষী ওয়াজ কত শুনতাম, কথা ঠিক নেবে ঠিক? ওয়াশিরুহুন্না বিল মারুফ। স্বামী সম্প্রদায়কে আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দর ব্যবহার। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব আমাদের সঙ্গে কোনো সময় কোনো খারাপ আচরণ করে নাই, বরং কোনো সময় রান্না বান্নায় দেরি হয়ে গেলে আল্লাহর হাবিব আমাদের রান্না বান্নার কাজে সহযোগিতা করতেন। আর আমরা কি করি, রান্না বান্নায় দেরি হইলে শুরু হয়ে যায় আমার মিটার, হাতে যেটা তাই সেটা দিয়ে আরম্ভ করে দিয়ে, কথা ঠিক না বেঠিক জোরে বলেন। এমন বদচরিত্রের পুরুষ আমাদের দেশে আছে না নাই? ঠিক করে দাও। এজন্য মহতারাম ভাইও, আসুন, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম, তেলাওয়াতকৃত আয়াতে কারিমার প্রথম অংশে আল্লাহ বলেছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, ইবাদত করতে হবে একমাত্র কার? জোরে বলেন কার? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুই নম্বর অংশে আল্লাহ বলেন, মা বাবার সাথে সৎ ব্যবহার দিতে হবে। এই বিষয়টাকে আমরা চারটা পয়েন্টে বুঝবো। কয় পয়েন্ট? জোরে বলেন কয় পয়েন্ট? এটা একটা সবক, এটা একটা ক্লাস। এক নাম্বার হলো মাতা পিতার খেদমতের গুরুত্ব কতটুকু।
দুই নাম্বার, মা বাবার খেদমত যে করবো, খেদমতের পদ্ধতি কি, তরতিব কি? তিন নাম্বার, মা বাবার খেদমত করার লাভ কি, না করলে ক্ষতি কি? চার নাম্বার, কেউ বলতে পারেন হুজুর মা বাবা তো দুনিয়াতে নাই, এখন ওই মা বাবা হারা সন্তানের জন্য মা বাবার জন্য করণীয় কি? দরকার আছে না নাই? এই প্রত্যেকটা পয়েন্টের উপর অল্প অল্প সময় করে আলোচনা হবে ইনশাআল্লাহ। তাহলে আসুন, এক নাম্বার, মা বাবার খেদমতের গুরুত্ব কতটুকু কোরআন থেকে এবং হাদিস থেকে বলবো। আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ আল্লাহর ইবাদতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট আল্লাহ আলোচনা করেছেন, সেটা হলো মা বাবার সাথে সদ্ব্যবহার দেওয়া। একটা বান্দার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হক হলো মার সাথে সুন্দর ব্যবহার দেওয়া, বাবার সাথে সুন্দর ব্যবহার। সূরা লোকমানের এক আয়াতে আল্লাহ বলেন, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, এ বান্দা বান্দিরা, আমি আল্লাহর শুকরিয়া আদায় কর, পাশাপাশি তোর মা বাবার শুকরিয়া আদায় করবি, মা বাবার সাথে সৎ ব্যবহার দিবি, আমি আল্লাহর সাথে সৎ আমি আল্লাহর শুকরিয়া আদায় করবি। আরেক আয়াতে আছে, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আল্লাহ বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদেরকে জোর তাকিদ দিলাম, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবি। এই আয়াত দিয়া, কোরআন দিয়া বোঝা যায় মা বাবার খেদমতের গুরুত্ব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হাদিস শরীফে কি বলে? এক নাম্বার, জা রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইন্নী উরিদুল জিহাদ ওয়াকালা আহাইয়ুন আবওয়াকা ক্বালা নাআম ক্বালা ফাফিহিমা ফাজাহিদ। এক ব্যক্তি আইসা ডাক দেয়া বলেন, হুজুর আমি জিহাদের ময়দানে যেতে চাই। আল্লাহর হাবিব বিশ্বনবী ডাক দেয়া বলেন, ও সাহাবী, তোর মা বাবা দুনিয়াতে বেঁচে আছেননি? ওই সাহাবী বলেন, হ্যাঁ হ্যাঁ, আমার মা বাবা দুনিয়াতে আছে। নবীজি বলেন, যা যা যা, তোর মা বাবার খেদমত কর, নফল জাহাদের তুলনায় তোর উপর মা বাবার সেবার গুরুত্ব বেশি। সুবহানাল্লাহ বলেন।
নফল হজ, নফল নামাজ, নফল রোজা, এই সমস্ত ইবাদতের চেয়েও মা বাবার খেদমতের গুরুত্ব বেশি। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সাআলা মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহি। এক ব্যক্তি আয়েশা ডাক দেয়া বলেন, হুজুর, একজন সন্তানের উপর মা বাবার জন্য করণীয় কতটুকু, সন্তানের জন্য মা বাবার উপর কতটুকু কর্তব্য? নবীজি বলেন, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা, তোর মা বাবা তোর জন্য জান্নাত, তোর মা বাবা তোর জন্য জাহান্নাম। চিন্তা করছেন? মা বাবা তোর জন্য জান্নাত, মা বাবা তোর জন্য জাহান্নাম। আরেক ব্যক্তি আয়েশা আমার নবীর কাছে ডাক দেয়া বলেন, হুজুর, মান আহাক্কু বিহুসনি সুহবাতি, ওগো নবীজি, আমার ভালোবাসা, আমার ভালো ব্যবহারের হকদার সবচেয়ে বেশি কে? নবীজি বলেন, উম্মুক, তোর মা। সুম্মা মান, তারপরে কে? নবীজি বলেন, উম্মুকা, তোর মা। সুম্মা মান, তারপরে কে? কয় উম্মুক, তোর মা। তিনবার মার কথা বললেন। সুম্মা মান ক্বালা আবুকা, তারপরে কে? চতুর্থবার বললেন তোর পিতা। তিনবার মার কথা বললেন, কেন তিনবার বললেন? মুসলমান ভাইরা আমার আসুন, কারণ মা এমন তিনটা কষ্ট সন্তানের জন্য করেছেন, এই তিনটা কষ্ট বাবা করেনি। এই যে দশ মাস দশ দিন মায়ের গর্ভে সন্তান ধারণ করলেন, সন্তান ধারণের সময় মা রুচি নষ্ট হয়ে গেছে, খাইতে পারে না, রাত্রে ঘুমাইতে পারে না, দিনের বেলা কষ্ট করে। সন্তান মার কলিজার মধ্যে লাথি মারে, মা জিব্বা কামড়ায় কামড়ায় সহ্য করে, কোনোদিন কিন্তু মা অধৈর্য হয় না। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন।